আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো হচ্ছে বক্স অফিস কালেকশন নিয়ে। তো 15ই নভেম্বর অনেক জল্পনা কল্পনার পরে রিলিজ করা হয়েছে দরদ নামের সিনেমাটা সাকিব খানের, যেটা হচ্ছে যিনি হচ্ছে আমাদের Dhallywood king, mega star, superstar number 1 Shakib খানের। তো এখানে মনে করেন যে এই মুভিটা আমি দেখেছি, ইভেন নিজে হলে গিয়ে সিনেমা থিয়েটারে দেখেছি এবং এই সিনেমাটার ভালো মন্দ যা যাবতীয় বিষয়বস্তু রয়েছে সম্পূর্ণ তুলে ধরেছি। ওকে, তো অবশ্যই এখানে মনে করেন যে বেশ কিছু ত্রুটি ছিল যেগুলো আমাদের বলতে হবে, কারণ এই ত্রুটিগুলো আমরা যখন বলবো তখন নেক্সট টাইম যখন এরকম সিনেমা নির্মিত হবে তখন মনে করেন যে এগুলো ত্রুটিগুলো তারা হচ্ছে সমাধান করবে আমরা যদি বলি তাহলে। আর যা দিচ্ছে তাই যদি আমরা খেয়ে থাকি তাহলে কিন্তু মনে করেন যে বিশেষ করে এমনটা যদি আমরা হয়ে থাকে তাহলে তারা কিন্তু পরবর্তীতে যেসব ত্রুটি রয়েছে এগুলো তো সমাধান করবে না, বরং পরবর্তীতে আরও বড় ধরনের সমস্যা তৈরি করবে, সিনেমাগুলোতে রাখবে বড় তৈরি হয়ে। ওকে, তো যার কারণে আমাদের এই সমস্যাগুলো নিয়ে বলতে হবে, যা হলে আমরা সমাধানটা পাবো। তো এই মুভিটার বক্স অফিস কালেকশনটা নিয়ে আমি যেহেতু কথা বলতেছি, তো অলরেডি আমি রিভিউ করেছি মুভিটা, আপনারা চাইলে দেখতে পারেন, রিভিউ বাই বাদশা চ্যানেলের ভিডিও আছে। ওকে, তো এখানে বক্স অফিস কালেকশনের যে কথা বলি আমি, আমাদের বাংলাদেশের বর্তমান সময়ের সব থেকে বেশি আয়কারী সিনেমা তুফান রয়েছে, যেটা 56 কোটি টাকা ইনকাম করেছে। আর হচ্ছে দ্বিতীয় নাম্বারে রয়েছিল মনে করেন যে প্রিয়তমা সিনেমাটা। তো এখানে মনে করেন যে তারপরে রয়েছে হচ্ছে রাজকুমার। তো এইভাবে মনে করেন যে বাংলাদেশের মনে করেন যে যে সিনেমাগুলো রয়েছে সেই সিনেমাগুলোর মধ্যে সাকিব খানের সিনেমাগুলোর মধ্যে 56 কোটি টাকা ইনকাম করেছিল হচ্ছে তুফান। সেই তুফানের রেকর্ডকে ব্রেক করেছে। মনে করেন তুফান মনে করেন যে মাল্টিপ্লেক্সগুলো থেকে প্রথম দিনে আয় করেছিল 29 লক্ষ টাকা, সেই জায়গায় দরদ সিনেমাটা মাল্টিপ্লেক্সগুলো থেকে আয় করেছে প্রায় 31 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা প্লাস ইনকাম করেছে মাল্টিপ্লেক্স থেকে। বাইরে ভাই কি বলবো। আর সিঙ্গেল স্ক্রিনে মনে করেন যে সাকিব খান হচ্ছে বা সিঙ্গেল স্ক্রিনের রাজা বাদশাহ, হ্যাঁ মনে করেন যে উনি হচ্ছেন সিঙ্গেল স্ক্রিনে কাঁপায় দেয় একদম, মনে করেন যে পুরো উড়াধুরা হাউসফুল চলে সিঙ্গেল স্ক্রিনগুলোতে। আর সেখানে মাল্টিপ্লেক্সের থেকে মনে করুন যে সর্বোচ্চ আয়কারী সিনেমা, তাও আবার কোনো প্রকার মনে করেন যে আয়োজন ছাড়া। মনে করেন যে বিশেষ করে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিজে যে সকল সিনেমাগুলো নির্মিত হয় সেগুলো মনে করেন যে ঈদ কেন্দ্রিক সিনেমা হয়ে থাকে, সেগুলো সিনেমা বিশেষ করে ঈদে রিলিজ করা হয়। আপনারা এর আগে দেখে থাকবেন, মনে করেন যে এর আগে 3টা 4টা ইভেন্ট এমনও সময় গেছে যে একসাথে 11টা থেকে 12টা সিনেমা রিলিজ করা হয়েছে শুধুমাত্র ঈদেই। কারণ ঈদেই সিনেমা রিলিজ করলে সেই সিনেমাগুলোকে দর্শক দেখে, আর অন্য অন্য সময়ে রিলিজ করলে সিনেমাগুলোর প্রতি আগ্রহ থাকে না অডিয়েন্সের। ওকে, তো যার কারণে যেমন মনে করেন যে এছাড়া যদি আমি বলি মনে করেন যে পয়লা বৈশাখ এটা একটা মনে করেন যে উৎসবের সময়, এর পাশাপাশি আরও যে অন্য বিষয়বস্তুগুলো রয়েছে, অনুষ্ঠানগুলো রয়েছে আমাদের মাতৃভাষা কেন্দ্রিক বা হচ্ছে আরও হচ্ছে ধার্মিক কেন্দ্রিক যে অনুষ্ঠানগুলো রয়েছে, সেসব সময়ও কিন্তু এতটা বেশি পরিমাণে সিনেমা রিলিজ করা হয় না। কিন্তু এখানে মনে করেন যে 15ই নভেম্বর এখানে যে রিলিজ করা হয়েছে, এখানে কিন্তু কোনো প্রকার ইয়া নাই, অনুষ্ঠান নাই, কোনো প্রকার আয়োজনের কোনো প্রকার আমেজ নাই বা কোনো প্রকার ছুটি রয়েছে এক্সট্রা, এরকম কোনো কিছু নাই। তবুও এই সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে পুরো কাঁপায় মনে করেন যে কালেকশন দিয়েছে। হ্যাঁ, যা মনে করেন যে বর্তমান সময়ে এসেই সর্বোচ্চ আয় করা সিনেমা হচ্ছে এই দরদ, যেটা মনে করেন যে তুফান সিনেমাটা যে রয়েছে সেটা হচ্ছে 56 কোটি টাকা ইনকাম করে সর্বোচ্চ নাম্বার ওয়ানের জায়গা করে নিয়েছে। সেই জায়গায় দরদ সিনেমাটা মাল্টিপ্লেক্সগুলো থেকে 31 লক্ষ টাকা প্রায় কামিয়েছে। আর হচ্ছে সর্বমোট এটাকে মনে করেন যে প্রকাশ করা হয়েছে যে 1 কোটি 42 লক্ষ টাকা ইনকাম করেছে সর্বমোট। ওকে, মনে করেন যে সবগুলো মিলে মনে করেন বাইরে ভাই কি বলবো, একদিনে যদি 1 কোটি 42 লক্ষ টাকা ইনকাম করে একটা সিনেমা, তাহলে একবার চিন্তা করে দেখেন যে এই সিনেমাটা বাকি দিনগুলোতে কীরকম ইনকাম করবে। আর এখানে ইনকাম করার যে মনে করেন যে সর্বোচ্চ যে ইনকাম করছে, এখানে আমি ছোট্ট কিছু একটা হচ্ছে ইয়ে পেয়েছি, সেটা হচ্ছে আমার মতামত ব্যক্তিগতভাবে যে হচ্ছে বর্তমান সময়ে যে আমাদের দেশে যে পরিস্থিতিগুলো গেছে কয়েক মাসে, গত 1-2 মাসে যে পরিস্থিতিটা গেছে, কোনো প্রকার মনে করেন যে আনন্দ ফুর্তি বা কোনো প্রকার আমেজ উৎসব ছিল না আমাদের মাঝে, কারণ দেশের একটা বাজে একটা পরিস্থিতি ছিল, আপনারা এই বিষয়ে অবশ্যই অবগত রয়েছে। তো হুট করে যখন দেশের পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসতেছে, আর এরকম সময়ে যখন একটা সিনেমা ইন্ডাস্ট্রি যে রিলিজ করা হয়েছে, তাও আবার আমাদের ঢালিউড king, mega star, superstar number 1 Shakib খানের, সেই জায়গায় থেকে মনে করেন যে অডিয়েন্সের আগ্রহটা অনেক বেশি। অনেক সময় পরে সিনেমা ইন্ডাস্ট্রিতে সিনেমা এসতেছে, দেশীয় সিনেমা, আর সেটাও আবার মনে করেন যে ভালো মানের একটা সিনেমা। মনে করেন আমি অবশ্যই ভালো মানের সিনেমা এটা, টেজার ট্রেইলার হচ্ছে মনে করেন যেভাবে প্রেজেন্ট করেছে, এর যে গানগুলো রয়েছে, হ্যাঁ, তাও আবার এখানে যে প্রকার হাইপ তোলা হয়েছিল যে টি সিরিজে রিলিজ করা হবে, যদিও টি সিরিজটা নিয়ে অনেকটা সমালোচনা হয়েছে এই সিনেমার মেকাররা, টি সিরিজে রিলিজ করবে বলে বলে মনে করে অনেক সময় আমাদেরকে অপেক্ষায় রাখছিল, সময় দিচ্ছিল, কিন্তু সব সময় পেরিয়ে গেলেও তারা কোনো প্রকার রিলিজ করতে পারছিল না কোনো প্রকার টেজার ট্রেলার বা হচ্ছে গানগুলো। এ নিয়ে অনেকটা কথাবার্তা হয়। তারপর মনে করেন যে এছাড়া এই সিনেমাটার যে গল্পটা রয়েছে এটা বলতে পারলে নাকি 1 কোটি টাকা দেবেন। তো যদিও এই সিনেমাটার মধ্যে আহামরি লেভেলের কোনো কিছু মনে করেন যে টুইস্টটা রয়েছে, হ্যাঁ টুইস্ট রয়েছে, ক্লাইম্যাক্সে ভালো একটা টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে, অনেকটা মনে করেন যে চমকায় দেওয়ার মতো রয়েছে, কিন্তু এটা যে একটা আহামরি লেভেলের ভাই যে না মনে করেন যে 1 কোটি টাকা দিতে হবে এমনটা। তো আমি আর বেশি কিছু না বলে এই মুভিটা মনে করেন যে আমরা অনেক আশাবাদী, এই মুভিটা আসলে আমরা চাই অনেকটা বড় কালেকশন দিক, এই ছবিটাও যেন মনে করেন যে ভালো মানের একটা কালেকশন দিতে পারে, আমরা এই আশা ব্যক্ত করে আমি আমার মতামত শেষ করতে। প্রথম দিনের কালেকশন মাল্টিপ্লেক্সগুলো থেকে অলমোস্ট 31 লক্ষ, আর পুরো দেশে মনে করে যে একদিনে কামিয়েছে 1 কোটি 42 লক্ষ। এই হচ্ছে সর্বশেষ হচ্ছে প্রথম দিনের ইনকাম বা বক্স অফিস কালেকশন। ওকে, তো অবশ্যই কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার করার পাশাপাশি শেয়ার করবেন আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের কাছে যে এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান সময়ে আয়কারী, সর্বোচ্চ আয়কারী সিনেমা। তারা যেন এই বিষয়ে অবগত থাকে এবং সিনেমাটা অনেক ভালো বানিয়ে নির্মিত করা হয়েছে, তারা যদি সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখে। বাই।